নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ঘরের মাঠে হার, সেমিফাইনালের টিকিট পাকা করতে হলে আরকাদাকের ঘরের মাঠে তাদেরকে হারাতেই হবে। শুধু জিতলেই হবে না, দুই গোলের ব্যবধানে জিততে হবে ইস্টবেঙ্গলকে। ঠান্ডা আবহাওয়ার প্রতিকূলতাকে দূরে সরিয়ে রেখে সেই লক্ষ্যেই এখন প্রস্তুত হচ্ছে ইস্টবেঙ্গল। দলের সকলে যে একেবারে একশো শতাংশ সুস্থ তা অবশ্য বলছেন না অস্কার ব্রুজো। তবে মঙ্গলবার জোর কদমে প্রস্তুতি সেরেছে লাল হলুদ, জিততে মরিয়া এখন তারা।
Turkmenistan team away. Regarding our opponents, uh, in the first leg we didn't have much information about Arkadag because the season here finished last November. We only have the reference of the A F C Cup, um, sorry, the A F C Challenge League group stage. There were some changes in the squad. Arkadag is about to start the new season. There is some new players, but the good thing is that by now we could get all the information uh, after the home game.
ঘরের মাঠে হেরে যাওয়াটা যে খানিকটা হলো চাপ বাড়িয়েছে লাল হলুদের কাছে তা বলার অপেক্ষা রাখে না, মেনেও নিচ্ছেন জিকসন সিং। তবে এই দুদিনের প্রস্তুতিতে নিজেদের দুর্বল জায়গাগুলো নিয়েই বেশি প্রস্তুতি সেরেছেন অস্কার। অন্যদিকে মঙ্গলবারই দলের সঙ্গে টেক অন্যদিকে মঙ্গলবারই দলের সঙ্গে যোগ দিয়েছেন পিভি বিষ্ণু, ক্লেটন সিলভা এবং ডেভিড রা। এই ম্যাচ জয়ই শুধু নয়, ব্যবধান বজায় রাখতেও মরিয়া লাল হলুদ।
As a player, I think uh, as an Indian player, it's, I think it's not just representing uh, East Bengal, it's we are representing India also. So I think one player already motivated. I don't, we don't to say any, like any words. It's to win this match and go to another stage.
East বেঙ্গলের কেন এই হাল, এ নিয়ে মুখ খুলেছেন অনেকেই। এবার প্রি সিজন ঠিকমতো হয়নি, তাই এত চোটাঘাত। দলের ব্যর্থতার এটা একটা বড় কারণ। লাল হলুদের কিংবদন্তি ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন এবং কাঠগোড়ায় দাঁড় করালেন সেই সময়ের কোচ কার্লেস কুয়াদ্রাত ও তার সাপোর্ট স্টাফকে।
ইস্টবেঙ্গলের কতগুলো কতগুলো চান্স ফ্যাক্টর ইস্টবেঙ্গলের এগেনস্টে গেছে। চান্স ফ্যাক্টরগুলো আমি এই জন্যই বলছি। প্রথম কথা যে প্রি সিজন যেটা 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 ভাঙিয়ে একটা টিম সারা বছর চলে। এখন প্রি সিজন তো এক একটা কোচ করায়, কতদিন আগে করাবে সেটা মানে প্র্যাকটিস আগে শুরু করবে সেটা কোচের ওপর ডিপেন্ড করে। ইউজুয়ালি তিন চার সপ্তাহ একটা প্রি সিজন করায়, প্রি সিজন করায়। তারপরে এখনকার টিমগুলোর ব্যাপারটা হচ্ছে এখনকার টিম মোটামুটি একটা টিম তো ধরে রাখে, মানে মানে বেসটাকে ধরে রাখে, তো কিছু অ্যাডিশনাল প্লেয়ার ঢোকায়। সেদিকে খুব একটা যে প্লেয়ার নতুন প্লেয়ার যে খেলে এখন মোটামুটি বেসটা ঠিক থাকে, দু চারটে হয়তো নতুন খেলে বা কারো ইঞ্জুরি হলে বা কারো যদি মনে হচ্ছে সে খেলতে পারছে না তার জায়গায় অল্টারনেটিভ যে ইয়ে করে মানে রিপ্লেস করে।
সেগুলো একটা ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে প্রি সিজনটা হচ্ছে মেন, যেটাকে ভাঙিয়ে সারা বছর চলে, এই হচ্ছে ব্যাপার। এইবার প্রি সিজন যেটা হচ্ছে, ইস্টবেঙ্গলে আমি খেলা দেখছিলাম, ইস্টবেঙ্গল তুমি দেখবে প্রথম দিকে এরা গোলটা ঠিক করে দিচ্ছে, কিন্তু গোলটা ধরে রাখতে পারছে না, এবং সেকেন্ড হাফে দশ পনেরো মিনিটের পর থেকে টিমটা সেই রিদমটা মেনটেন করতে পারছে না, যে জায়গাটা খুব ইস্টবেঙ্গল সাফার করেছে, সেই রিদম সেই সেই ওই সময়টায় ম্যাক্সিমাম গেছে।
হুম।
এক গোলে লিড নিয়ে বা যখন এক গোলে ডাউন থেকে এক ওয়ান অল করেছে সেই সময় কি তারপর কাম ব্যাক এই একটা কাম ব্যাক করতে পারছে না, কারণ প্রি সিজনটা ঠিকঠাক হয়নি।
হুম।
দু নম্বর মাহিতালাল ইঞ্জুরি হয়েছে, তারপর বেশ কিছু টিমটার একটু ফিজিক্যাল কন্ডিশন যেটা প্রি সিজন ঠিকঠাক না হওয়াতে সেটাকে সেটার একটু ইয়ে হয়েছে।
হুম।
আবার ঠিকঠাক প্র্যাকটিস বা প্রি সিজন ঠিকঠাক না হলে আরেকটা প্রবলেম হয় যেটা ইস্টবেঙ্গল টিম সাফার করেছে, ইঞ্জুরি প্রবলেমটা হয়, বুঝতে পারলি তো?
হুম হুম হুম।
সে ইঞ্জুরি প্রবলেমটা ইস্টবেঙ্গলের কিন্তু হয়েছে, এটা দু নম্বর। তিন নম্বর যেটা হচ্ছে, যেটা সবচেয়ে বাজে হয়েছে, ম্যাক্সিমাম ডিসিশন দেখবে ইস্টবেঙ্গলের এগেনস্টেই মানে সবচেয়ে বেশি অপোনেন্ট পেনাল্টি পেয়েছে, তুমি দেখো, এবং তার মধ্যে কিছু পেনাল্টি খুব বাজে দিয়েছে,
হুম হুম। হ্যাঁ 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 একদম একদম।
যেটা আমি বলছি কিছু পেনাল্টি বাজে, এবং রেফারি রেফারি আমি জানি না রেফারি মোটিভ মোটিভ কী ছিল কী ছিল ওই ব্যাপারে আমি ঢুকছি না, কিছু ডিসিশন ক্রুশিয়াল ডিসিশন ইস্টবেঙ্গলের এগেনস্টে গেছে।
সমর্থকদের ক্ষোভ, প্রাক্তন ফুটবলারদের ক্ষোভ, দল গঠনে অনেক সমস্যা আছে। কেন এই সমস্যা, কোথায় সমস্যা, সেটা ব্যাখ্যা করতে গিয়ে দল গঠনে যিনি বড় ভূমিকা নেন সেই দলের সঙ্গে থাকা পদাধিকারীর দিকেই তীর অনেকেরই। তার এবং এজেন্টদের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন লাল হলুদের প্রাক্তনী মনোরঞ্জন ভট্টাচার্য।
কে বললো?
হুম হুম হুম।
তুমি তুমি একটা জিনিস ভুল করছো, ও ও দালালিটা ভালো বোঝে, তুমি কিন্তু নন টেকনিক্যাল না, ও বিজনেসটা ভালো বোঝে, কমিশনটা ভালো বোঝে, তুমি নন টেকনিক্যাল কী করে বোঝো?
আচ্ছা। আচ্ছা,
তাহলে তো এখানে লাইনে আসতেই পারবে না। আর যারা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যারা ম্যানেজমেন্টে আছে তারা কি গাঁজা খেয়ে থাকে নাকি?
না তাহলে
একটা তুমি একটা যাকে সিইও করছে, যার উপর ডিপেন্ড করছে ফরেন বা বিদেশি প্লেয়ার দিয়ে চুজ করা,
হুম
বা যার উপর ডিপেন্ড করছে ডোমেস্টিক প্লেয়ার, ধরো সবগুলো টিম খেলছে, সবগুলো টিমের মধ্যে ধরো ইন্ডিয়ান প্লেয়ার কাকে কাকে নেওয়া যাবে, এই পজিশানে কে ভালো বা ওই পজিশানে কে ভালো, এগুলো একটা সাজেশান বা একটা ইয়ে ইয়ে দিতে হয়। এখন এজেন্ট ভিত্তিক প্লেয়ার তো, এখন দেখো যে প্লেয়ার ভালো পয়সা তার এজেন্টের ভালো কমিশন দেয়, তো তাকে হাইলাইটস করে।
হুম হুম হুম
এবার যদি যারা টিমের ইয়ে যারা টিমেরও তো একজন যারা টেকনিক্যাল লোক থাকা উচিত, যে এজেন্ট যা গুছিয়ে দেবে সেটা আমি অ্যাকসেপ্ট করবো কেন? এগুলো কিছু সমস্যা আছে, এবং সেটা যারা করে, যারা ধরো ইনভেস্টার, ইনভেস্টার ঠিক করে দিল, তুই যে ইনভেস্টার ঠিক করছিস যেগুলো মানে সিইও তুমি বলছো বা যারা রিক্রুট করে বা প্লেয়ার ইয়ে চুজ করে, তুই তাদের তারা খেলাধুলো কবে করেছে না করেছে আমি তো জানি না, একটাও তো কোনোদিন খেলাধুলো করেছে কিনা খুব সন্দেহ আছে।
হুম হুম। হুম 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 হুম।
এটা কমিশনটা ভালো বোঝে, খেলাধুলোটা না বুঝলে কমিশনটা ভালো বোঝে।
<laughs>
এবার যে যে প্লেয়ার যে প্লেয়ার কমিশন ধরো কেউ বলছে আর তুমি আমাকে ঢুকিয়ে দাও একটা টিমে, আমি ফাইভ পার্সেন্ট দেবো, আর একজন বলছে আমি সিক্স পার্সেন্ট দেবো, আর একজন বলছে টেন পার্সেন্ট দেবো, তখন টেন পার্সেন্টটা তো আগে ঢোকাবে, ফাইভ পার্সেন্ট কেন ঢোকাতে যাবে?
হুম।
মোহনবাগানে চলছে ছুটি। কেউ চীন গেছেন ছুটি কাটাতে, আবার কেউ পরিবারের সঙ্গে রয়েছেন। সকালে ছুটির মেজাজে থাকলেও কোচ হোসে মলিনা কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন আশিস রায়। আইএসএলে এফসি গোয়ার বিরুদ্ধে ডান পায়ে চোট পেয়েছিলেন, তার স্ক্যান রিপোর্ট চলে এসছে। আপাতত দুই সপ্তাহের জন্য বাইরে তিনি। এরপর নকআউট পর্যায়ে তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। তাছাড়া অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য বাড়ি ফিরে গিয়েছিলেন নুনো রেইজ। ফাইনালের আগে তিনিও চলে আসবেন কলকাতায়।
মোহনবাগান অনেকগুলো পর্যায়ে পেরিয়ে আজ এখানে। এটিকের সঙ্গে গাঁটছড়া বাঁধা থেকে শুরু, তারপর এটিকের সঙ্গে বিচ্ছিন্ন হওয়া, সমর্থকদের আবেগকে মর্যাদা দিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট হওয়া থেকে আসন্ন নির্বাচন, সবকিছু নিয়ে খোলামেলা সাক্ষাৎকার দিলেন মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস।
ঠিক আছে, সেটা হচ্ছে যখন এটিকের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন আপনারা, তখন অনেকেই মেনে নিতে পারেননি। এখন তাদের তো বোঝানো গেল যে পদক্ষেপ কতটা ঠিক ছিল, কি বলেন?
না দেখুন, মানে আমরা অলরেডি জানতাম যে আমরা একটা ঠিক পদক্ষেপই নিচ্ছি, তবে ডেফিনেটলি সদস্য এবং সমর্থকদের কিছু সেন্টিমেন্ট ছিল, সেটা তারাও তাদের দিক থেকে ঠিক ভাবছিল হয়তো, কিন্তু সেটা অনেকে আবার ভুলও বোঝাচ্ছিল পেছন থেকে। কিন্তু যাই হোক, সব ভালো যার শেষ ভালো বলে একটা কথা আছে না, তো আজকে যখন তার রেজাল্ট পাওয়া যাচ্ছে, এখন সবাই বুঝতে পারছে যে একটা ভালো জিনিসই হয়েছিল। বেশ দেখুন, কোনো ভালো জিনিস যখন প্রথমত আপনার একটা বিশ্বাস থাকা উচিত যে আপনি যখন করছেন যে এটা আমি ভালোর জন্য করছি, তারপরেরটা যদি সেই বিশ্বাস থাকে দেখবেন আলটিমেটলি সবাই সেটাকে এ করবে যে এটা সত্যি ভালোর জন্যই হয়েছিল।
আচ্ছা, সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে ইস্ট বেঙ্গলিরা প্রায়শই আপনাদের বলে থাকেন যে মোহনবাগান ক্লাব বিক্রি হয়ে গেছে, আপনার কি মনে হয় যে তারা ভুল? আর যদি ভুল হয় আপনার এক্সপ্লেনেশনটা কি?
না দেখুন, এটা এটা একটা বেসলেস কথা। আজকে ইস্ট বেঙ্গলও শেয়ার বিক্রি করেছে football টিমের, আমরাও করেছি শেয়ার ফুটবলটা চালাবার জন্য, বাকি ক্লাব যেমন চালাবার চালাচ্ছে। সো এই বেচাবেচির এগুলো হচ্ছে নিজেদের সমর্থকদের একটা সান্ত্বনা দেওয়া যে আমরা এই করেছি ওই করেছি। মিথ্যা কথা বলে তো লাভ নেই, দিনের শেষে তো একই জিনিস হলো।
হুম।
সো মানে এসব বেসলেস কথাবার্তা, বরঞ্চ ওরা উচিত যেন ঠিক করে তাদের স্পন্সরকে সাথে বা যার সাথে যে ইনভেস্টার তার সাথে ঠিক সম্পর্ক করে ঠিকভাবে থাকা উচিত। আমাদের থেকে একটু শিক্ষা নেওয়া উচিত ইনস্টেড অফ আমাদের ক্রিটিসাইজ করা ছাড়া।
আচ্ছা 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 আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটিকে থেকে আলাদা হয়ে শুধু মোহনবাগান সুপার জায়ান্ট হওয়ায় সমর্থকদের খুশি করেছে নিঃসন্দেহে, তবে এটা কিভাবে সম্ভব হয়েছিল আপনাদের, যদি একটু বলেন।
দেখুন, এটা সম্ভব হয়েছিল আমাদের আইএসএল খেলা দরকার ছিল, কারণ যখন আইএসএল দেশের নাম্বার ওয়ান লিগ হয়ে গেল, মোহনবাগান কোনোদিন দ্বিতীয় ডিভিশন মানে সেকেন্ড লিগ খেলতে পারে না। সো তখন আমরাও চাইছিলাম একটা প্রপার একটা এ যে, এবং আইএসএলও চাইছিল যে যাতে মোহনবাগান ইস্টবেঙ্গল আইএসএল এ আসে।
হুম।
সেখানে আর সঞ্জীব গোয়েঙ্কার মানে ওরা কলকাতারই একটা মানে ওরা বাঙালি ধরে নিতে পারেন, কলকাতারই একটা কোম্পানি এবং কলকাতার সেন্টিমেন্ট বোঝে, এইটা খুব দরকার ছিল। কারণ আমরা দুটো জিনিস বিশ্বাস করতাম, যেমন বাবা অলওয়েজ বলতো, একটা হচ্ছে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা দেখা উচিত যার সাথে তুমি গাঁটছড়া বাঁধছো, আর একটা হচ্ছে এই মোহনবাগান বা ইস্টবেঙ্গল যেই হোক এদের সেন্টিমেন্টটা বুঝতে হবে। তো আজকে দেখুন, আজকে সঞ্জীব গোয়েঙ্কা প্রথমত ঠিক আছে এটিকে নিয়ে শুরু করেছিল, কিন্তু তিনিও তো বুঝতে পেরেছিলেন যে এই আবেগটা, এই সেন্টিমেন্টটা, তাই জন্যই আজকে চেঞ্জ হয়, মোহনবাগান সুপার জায়ান্ট হয়, এবং যেটা সমর্থক এবং সদস্যদের একটা ডিমান্ড ছিল সেটা মিট করে নেয়। তো এইটা খুব ইম্পর্টেন্ট। এই মোহনবাগান ইস্ট বেঙ্গলটা না আমাদের রক্তে, এটা আমাদের নিঃশ্বাসের সাথে জড়িত। তো এই সেন্টিমেন্টটা বুঝতে পারাটা খুব ইম্পর্টেন্ট। তো সেই থেকেই এই গাঁটছড়াটা বাঁধা হয় এবং একদিক দিয়ে তো ভালোই হয়েছে আজকে আমাদের ক্লাবের জন্য।
আচ্ছা, এবার যদি তুমি অনুমতি দাও একটা প্রশ্ন করব। হ্যালো, সেটা হচ্ছে বন্ধু দেবাশিসের সাথে নির্বাচনে মুখোমুখি যুদ্ধতে আহ, মানে কিভাবে এটা দেখছেন আপনি?
বলো বলো। দেখুন, দেবাশিসদার সাথে আমার ভালো মানে সম্পর্কর সাথে কোনো ব্যাপার নয়, কিন্তু আজকে মোহনবাগানের ক্ষেত্রে কি দেবাশিস মানে কিছু ঘটেছিল ডেফিনেটলি, সেটাই আমি যেতে চাই না, যার জন্য আমাকে হঠাৎ মাঝখানে সরে যেতে হয়। সো একটা কোথাও একটা মানে বলতে পারেন একটা বিশ্বাসের কাঁচটা ভেঙেছিল। সো সেইখানে মানে আজকে মোহনবাগানে মানে দেখুন আমিও আজকে ক্লাব করতে চাই, আমিও ফিরতে চাই, সো উনিও আজকে একটা জায়গায় আছেন। সো বেসিক্যালি এখানে একটা হয়তো নির্বাচন হলেও মানে হবে দুজনের মধ্যে, তো তার সাথে তো ব্যক্তিগত সম্পর্ক বা বেসিক ভদ্রতা তো আমরা কোনোদিনই ভাঙা উচিত নয়। এবং দেখুন, কারণ এন্ড অফ the day আমি বিশ্বাস করি আমরা মোহনবাগানই এবং আমরা মোহনবাগান পরিবারেরই একটা সদস্য। তো সেখানে ক্লাবের নির্বাচনটা খুবই নর্মাল একটা ব্যাপার, এটাকে সেটা এটাকে তো মানে ওইভাবে একটা বিশেষ কোনো মাত্রা দেওয়ার প্রয়োজন আমি মনে করি না।
Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ go.
Thank thank thank.
Hmm hmm hmm.
Shield জিতে ভারত সেরা মোহনবাগান। এই আনন্দে মোহনবাগান থেকেই সবুজ মেরুন হাঁড়িতে মিষ্টি গেল প্রতিবেশী ক্লাব ইস্টবেঙ্গলে। এই জয়ে সৌহার্দ্য বিনিময় করে নিল ময়দানের দুই প্রধান।
এএফসি চ্যাম্পিয়ন্স লিগে সোমবার রাতে আল নাসেরের প্রতিপক্ষ ছিল ইরানি ক্লাব ইস্তেকলাল। সেখানেই তিন শূন্য গোলে অনবদ্য জয় পেয়েছে আল নাসের। এই ম্যাচে জোড়া গোল করেন জন ডুরান এবং বাকি গোলটি করেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এই গোলের ফলেই নিজের তারুণ্যকে ছাপিয়ে গেলেন এই তারকা ফরওয়ার্ড। তিরিশ বছরের আগে রোনাল্ডো গোল করেছিলেন চারশো তেষট্টিটি, আর তিরিশ বছরের পর রোনাল্ডোর গোল সংখ্যা হলো চারশো চৌষট্টি। সব মিলিয়ে বয়স যতই বাড়ছে ততই যেন আরও জ্বলে উঠছেন সিআর সেভেন। প্রবল বর্ষণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে আর্জেন্টিনার বাহিয়া ব্লাঙ্কায়, এমনকি ষোলো জন মানুষ মারাও গেছেন। আর তাতেই হৃদয় গলেছে football রাজপুত্র লিওনেল মেসির। তিনি নিজে এখন আর আর্জেন্টিনায় থাকেন না, কিন্তু তাতে কি, দেশের মানুষের বিপন্নতায় কাঁদছে তার মন। তাই তো নিজের সোশ্যাল সাইটে সুদূর যুক্তরাষ্ট্র থেকে আবেগঘন বার্তা পাঠিয়েছেন মেসি। সেই বার্তায় মেসি লিখেছেন, যেসব পরিবার তাদের প্রিয়জনদের হারিয়েছে সেই সব পরিবারের জন্য আমার সমবেদনা রইল এবং কঠিন এই সময়ে যারা বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তারা যেন মানসিক দিক থেকে শক্ত থাকতে পারে, সেই কামনা থাকলো। আবারও সমালোচনার মুখে পড়তে হলো ব্রাজিলিয়ান তারকা নেইমারকে। দীর্ঘ চোট সারিয়ে অবশেষে সান্তোসে ফিরেছেন তিনি। এরই মধ্যে সাত ম্যাচে তিনটি গোল ও তিনটি অ্যাসিস্টও করেছেন এই ফরওয়ার্ড। কিন্তু গত সোমবার পালিস্তার সেমিফাইনালে চোটের কারণে প্রথম একাদশ থেকেই ছিটকে যান তিনি। ফলে বেঞ্চে বসেই দলের হাত দেখতে হয় তাকে। অথচ সেমিফাইনালের আগে কার্নিভাল প্যারেডে দেখা যায় নেইমারকে। চোট আশঙ্কা নিয়ে নেইমারের পার্টিতে যাওয়ার বিষয়টি কিছুতেই মেনে নিতে পারছেন না ভক্তরা, যার ফলেই তাকে নিয়ে শুরু হয়েছে সমালোচনা। প্যারিসে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে লিভারপুলের বিপক্ষে দাপুটে football খেলেও জিততে পারেনি পিএসজি। ম্যাচে নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করেও শেষ পর্যন্ত এক শূন্য গোলের হার নিয়েই মাঠ ছাড়তে হয় লুইস এনরিকের দলকে। এখন কোয়ার্টার ফাইনালে যেতে হলে মঙ্গলবার রাতে লিভারপুলের মাঠে জিততেই হবে পিএসজিকে। এক শূন্য ব্যবধান খুব বড় নয়, কিন্তু ম্যাচটা যে আনফিল্ডে, এই মাঠে লিভারপুলকে হারানো অসম্ভব না হলেও বেশ কঠিন। অবশ্য এরপরও পিএসজি কোচ এনরিক জয়ের বিষয়ে আশাবাদী। তিনি মনে করেন এই ম্যাচে যে দল জিতবে তারাই ফাইনাল খেলবে।
চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার রাতে সহজ সমীকরণের সামনে বার্সেলোনা। শেষ ষোলোর প্রথম লেগে স্প্যানিশ জায়ান্টরা বেনফিকাকে এক শূন্য গোলে হারিয়েছিল। দ্বিতীয় লেগে ড্র করলেও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হবে বার্সেলোনার। কিন্তু এমন ম্যাচেও শোককে শক্তিতে পরিণত করতে চাইছে হ্যান্সি ফ্লিকের দল। কেননা গত শনিবার ওসাসুনার বিপক্ষ ম্যাচের আগেই মারা গেছেন বার্সার দলীয় চিকিৎসক কার্লেস মিনারো। তাই তাঁর স্মরণে এই ম্যাচে জয় ছাড়া অন্য কিছু ভাবতেই চাইছে না বার্সেলোনা।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আগামী বাইশে মার্চ ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে আইপিএলে যাত্রা শুরু করছে কলকাতা নাইট রাইডার্স। আগামী বৃহস্পতিবার থেকেই ইডেনের শিবির শুরু করতে চলেছে নাইট বাহিনী। তার আগেই শহরে চলে এলেন অধিনায়ক অজিঙ্ক্য রাহানে সহ নরখিয়া, কুইন্টন ডিককদের মতো তারকা ক্রিকেটাররা। বরুণ চক্রবর্তী অবশ্য এখনও শহরে আসেননি। গতবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এবার রাহানের নেতৃত্বে সেই ধারা তারা ধরে রাখতে পারে কিনা সেটাই দেখার। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ, এবার নতুন এক লড়াই। আইপিএলের দামামা আগেই বেজে গেছে। এবার একে একে নিজেদের শিবিরে যোগ দিচ্ছেন ভারতীয় দলের তারকারা। পুষ্পা স্টাইলেই চেন্নাই সুপার কিংস শিবিরে যোগ দিলেন রবীন্দ্র জাদেজা। আর সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আসতেই কার্যত ভাইরাল। জাড্ডু সেফ নাম নেহি, জাদেজা মতলব ব্র্যান্ড। স্যার জাদেজার এই ডায়লগেই কার্যত এখন সোশ্যাল মিডিয়া জুড়ে হইচই। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দুরন্ত পারফরমেন্স দেখিয়েছিলেন রবীন্দ্র জাদেজা। এবার চেন্নাই জার্সিতে নামার অপেক্ষায় তিনি। হাতে রয়েছে আর মাত্র কয়েকটা দিন, এরপরই শুরু ক্যাশ রিচ লিগ। সেখানেই প্রথম পর্বে মায়াঙ্ক যাদবকে পাবে না লখনৌ সুপার জায়ান্টস। গত বছর টি টোয়েন্টি ফরম্যাটে দেশের জার্সিতে অভিষেকের সময় কোমরে চোট পেয়েছিলেন এই তরুণ ক্রিকেটার। এরপরই দীর্ঘদিনের রিহ্যাব সেশন। সম্প্রতি বোলিং শুরু করেছে এনসিএতে, কিন্তু ম্যাচে ফেরার জন্য তা যথেষ্ট নয় বলেই মনে করা হচ্ছে। শোনা যাচ্ছে আইপিএলের প্রথম পর্বের ম্যাচগুলোতে তাকে ছাড়াই মাঠে নামতে চলেছে লখনৌ সুপার জায়ান্টস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত পারফরমেন্স প্রদর্শন করেছেন শ্রেয়াস আইয়ার। এবার আইপিএলে নামার সময়, তার আগেই নিজের খারাপ সময় নিয়ে মুখ খুললেন শ্রেয়াস। দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পর থেকে শ্রেয়াস আয়ারের কেরিয়ার গ্রাফটা হঠাৎই নিচের দিকে যেতে থাকে। শেষ বছরটা একেবারেই ভালো কাটেনি। সেই সময় খুব টেক সেই সময় খুব কম মানুষদেরই পাশে পেয়েছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পরই তাদের নাম প্রকাশ্যে আনলেন শ্রেয়াস। প্রবীণ আমরে, অভিষেক নায়ারদের সেই খারাপ সময় পাশে পেয়েছিলেন, তাদের কাছে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করলেন শ্রেয়াস আইয়ার।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
একসময় ভারতীয় কুস্তি সংস্থার প্রধান ছিলেন ব্রিজভূষণ শরণ সিং, কিন্তু তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠায় তাকে সরিয়ে দেওয়া হয়। তার জায়গায় দায়িত্ব পান ব্রিজভূষণ ঘনিষ্ঠ সঞ্জয় সিং। তা নিয়েও আপত্তি ছিল কুস্তিগীরদের। এমতো অবস্থায় গত বছর চব্বিশে ডিসেম্বর ভারতীয় কুস্তি সংস্থাকে সাসপেন্ড করেছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। কিন্তু মঙ্গলবার ভারতীয় কুস্তি সংস্থার উপর থেকে সেই নিষেধাজ্ঞা তুলে নিল কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, ভারতীয় ক্রীড়া জগতের কথা ভেবেই এমন সিদ্ধান্ত। পাশাপাশি এও জানানো হয়েছে, সরাসরি সংস্থার সঙ্গে যুক্ত নয় এমন কোনো ব্যক্তি দায়িত্বে থাকতে পারবেন না, শুধুমাত্র নির্বাচিত আধিকারিকরাই দায়িত্ব সামলাবেন। ভারতীয় কুস্তি ফেডারেশনের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করায় কেন্দ্রীয় সরকারকে কৃতজ্ঞতা জানালেন ফেডারেশন সভাপতি সঞ্জয় সিং। একই সঙ্গে তিনি জানিয়েছেন, ছাব্বিশ মাসের সুদীর্ঘ লড়াই শেষ। চলতি বছরের নভেম্বর ডিসেম্বর মাসে কুস্তি লিগ আবারও নতুন করে শুরু করার কথাও ঘোষণা করেছেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এই কাপের স্বাদ পেতে অনেকটা পথ হাঁটতে হয়েছে। এখনই ভবিষ্যৎ নিয়ে কোনো রকম চিন্তাভাবনা নেই, যেমন চলছে তেমনি চলবে। ভারতের হয়ে খেলাটা উপভোগ করি, এটা আমাদের জন্য গর্বের ব্যাপার। সবাই সেই গর্বের জন্যই খেলে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।